মিঠাই, ঈশান দিন কয়েকের জন্য মামা বাড়ি এলো। মামা বাড়ি যাওয়া মানেই তাদের সীমাহীন আনন্দ। তাদের সঙ্গে আনন্দের শরিক হতে তাদের মামাতো এবং মাসতুতো ভাই বোনেরা ছুটে আসতো দূর দূরান্ত থেকে। দিন কয়েক হৈ হৈ করে কাটানো, গাছগাছালি, পুকুর ঘেরা গ্রাম্য পরিবেশ, আর সন্ধে হলেই সেখানে লোডশেডিং। আর তখন দাদা দিদি ভাই বোনেরা মিলে জুটত গল্পের আসর। এমনই এক গা ছমছমে রাতে সবাই মিলে শুরু করলো ভূতের গল্প। কেউ ভয়ে শুকিয়ে কাঠ, কেউ বা ভূতে বিশ্বাসই করে না। তাদের মধ্যে কারোর নাকি আবার মিলেছে ভূত বাবাজির দর্শন, কারো আবার সেই সৌভাগ্য না হলেও ভূতের গলার ডাক শুনেছে। চলো তবে আজ সেই রকম এক সন্ধ্যায় আমরা সবাই মিলে ওদের অভিজ্ঞতার কথা শুনি।
ভূত ভূত করো কেন? ভূতকেও দেখেছো? অহেতুক ভয়টাকে মনে পুষে রেখেছো। ভূত বলে কিছু নেই যেন এই ধরাতে, পারো নাকি ভয়টাকে মন থেকে সরাতে।
ভীরু যারা ভয় পেয়ে কাঁদে পাড়া কাঁপিয়ে, দড়ি দেখে সাপ ভেবে ওঠে ভয় লাফিয়ে।
আর যারা দান পিটে ডাকা পুকো বিচ্ছু ভূত পিত ইত্যাদি মানে না কো কিচ্ছু।
ভুল বুঝে ভয় পাও, ভয় তাই বদভূত, ছায়া দেখে চমকাও, সত্যি কি অদ্ভুত। ছায়া দেখে চমকাও, সত্যি কি অদ্ভুত।
ছায়া দেখে সত্যি কি অদ্ভুত।
তেনারা আছেন বলছি তো, আছেন তেনারা। এই তো সেদিন হরেন কাকা বলল মিতুন দিদিকে, বল দিদি বলছি কথা।
একদিন এক অন্ধকারে অমাবস্যার রাতে ফিরছিলাম এক ইলিশ কিনে ঝুলিয়ে নিয়ে হাতে। নধর কান্তি ইলিশখানা টাটকা এবং তাজা, জমবে দারুণ খিচুড়ি আর সঙ্গে ইলিশ ভাজা। কয়েক পেটি ঝোলে খাবো, কয়েক পেটি ঝাল, লেজা মুড়ো চচ্চড়ি আর কাটা দিয়ে ডাল, সর্ষে বাটা দিয়েও খাবো, খাবো কয়েক পেটি। ভাবতে ভাবতে বাড়ির দিকে ইলিশ নিয়ে হাঁটি। রাত বাড়ছে, অমাবস্যার ঘুটঘুটে আধার, নিশি ডাকছে দূরের থেকে, শব্দ নেই কুয়ার। হঠাৎ শুনে অন্ধকারে নাকি সুরে কান্না।
ও মা, ও মা, ইলিশ খামো, শুটকি মাছ ভালো না।
মা বলল,
আহা মাছা, ভাবনা কিসে আর, ওই তো যাচ্ছে ইলিশ নিয়ে মটকে ওর ঘাড়।
শুনি আমার বুকের মধ্যে রক্ত জমে হিম, মাথার মধ্যে চিরিং চিরিং, তাচ্ছিম তাচ্ছিম। শেষকালে আজ ভূতের হাতে প্রাণটা যাবে নাকি? প্রাণ যায় যাক, শক্ত হাতে ইলিশ ধরে থাকি। হঠাৎ দেখি ইলিশ মাছে একটু একটু টান, সারা শরীর শিউরে ওঠে। রাম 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 টানছে এবং শুনতে পারছি কচি ভূতের কথা।
তুই খা না ওই পাখনা দুটো, আমি খাচ্ছি মাথা। তুই নে না ওই পেটের দিকটা, আমাকে দে ডিম। ইলিশ নাকি দারুণ, যেন কুলফি আইসক্রিম।
রাম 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 বলতে বলতে হাঁটু তো নয় ছোটা, সারা শরীর দিয়ে আমার ঝরছে ঘামের ফোঁটা। আজকে নিয়ে প্রাণটা বাড়ি ফিরলে কোনো মতে কোনো দিনও আসবো না এই শেওড়া বনের পথে। ওই তো ওই তো বাড়ি যাচ্ছে দেখা, দূরে থেকে আলো, যেই পড়েছে ভূতের সব কোথায় পালিয়ে গেল। হাতের দিকে তাকিয়ে আমার চক্ষু বাটা বাটা, ইলিশ কোথায় ঝুলছে দেখি শুধু ইলিশ কাটা।
ওরে বাবারে, কি বলছো মিথুন দিদি, শুনে তো আমার রক্ত জমে হিম। আমিও জানি, বলবো তোমায়, এই ঘটনা ঘটেছে আমার পাশের পাড়ায়। কলকাতা কাল গিয়েছিলাম জরুরি এক কাজে, তার ছেড়ে ট্রেন আটকে গেল হঠাৎ পথের মাঝে। রাত বারোটা, কালনা নেমে রওনা হলাম একা। চলার ধারে হঠাৎই এক ভূতের সাথে দেখা। ভূত বলল, দাঁড়া, এমন সুযোগ কি আর পাবো, এক্ষুনি তোর ঘাড় মটকে রক্ত চুষেই খাবো। কেঁদে বললাম, সে কি, আমি থুত্থুরে এক বুড়ো, আমার দেহে রক্ত শীতল ঠান্ডা গরম পুরো। তার চেয়ে ভাই পাকড়ে কোনো জোয়ান ছেলে মেয়ে দারুণ মজা পাবে তাদের গরম রক্ত খেয়ে। ভূত বলল, হোক ঠান্ডা, করবো তোকে সাবান, ইচ্ছে আজ হচ্ছিল আমার খুব কোল্ড ড্রিঙ্কস খাবার। হি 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 হি।
মাগো মা, কি ভয়ঙ্কর কাণ্ড!
ভূত কেমন হয় দেখতে ঈশান দাদা?
জানিস তো অনেক রকম ভূত হয়, সে কথা পরে হবে। এখন তোকে আরো এক বিদঘুটে ভূতের গল্প বলি শোন। ভূতের ছড়া লিখবে বলে সেদিন হরেন হাতি যেই বসেছেন, হঠাৎ মাথায় মারল কি জোর চাটি। তাকিয়ে দেখেন কেউ ঘরে নেই, তিনি একদম একা। ভয় নয় ঠিক, একটুখানি খেলেন ভেবা চাকা। জানলা কপাট বন্ধ করে ছড়ার মাত্রা মিল। যেই ভেবেছেন হঠাৎ পিঠে পড়ল ঘুষি কিল। হরেন হাতির দাঁত কপাটি লেগেই দু চোখ বোঝা শুনতে পেলেন।
ভূতের ছড়া নয় লেখা খুব সোজা।
মিঠাই, তুই বলেছিলি না ভূত কেমন হয় দেখতে? দাঁড়া, তোকে কয়েকটা ভূতের রূপের বর্ণনা দেই, ভয় পাবি না তো?
ভয় তা তুমি বলোই না। হ্যাঁ হ্যাঁ, শুনি শুনি।
বল বল।
বল বল।
কুলোর মতন কান দুটো আর মূলোর মতন দাঁতগুলো, প্যাকপ্যাকাটি খ্যাংরা কাঠি, লম্বা পা আর হাতগুলো, পায়ের পাতা উল্টো আটা, চোখগুলো লাল আগুন ভাটা, দেখলে গায়ে দেয় তো কাটা, বিকট ভূতের জাতগুলো, কবন্ধ গাছ স্কন্ধ কাটা, মুন্ডু কোথায় মুন্ডু ছাটা, দুহাত দিয়ে জাপটে ধরে ঘাড় মোটকেই সাবার করে, পৈতে গলায় আদুল গায়ে বেড়ান ঘুরেই খরম পায়, বেলগাছে বাস বলছি সত্যি, খুব জ্ঞানী ভূত ব্রহ্মদত্তি, ভূতের বাবা খেলছে দাবা, লোক দেখলেই মেলছে থাবা, ভূতের কাকা মাথায় ঝাঁকা, খুঁজছে খাবার নজর বাঁকা, ভূতের দাদা মেঘেই কাদা, সাজছে গলা গামা পাদা, ভূতের মামা দিয়েই হামা, খাই ধুমাধুম বাজায় ধামা, ভূত পেতনি দত্তি দানো কোথায় থাকে সত্যি জানো, শ্মশান মশান গভীর বনে, না ভীরুদের নরম মনে, ভূত চেনা ভাই নয় কো সোজা, ভূত তাড়াতে নাচেন ওঝা, ভূতরা কাঁদে ভূতরা হাসে, ভূত ঘোরে আজ চতুর্পাশে।
এতগুলো ভূত কি তুই নিজে চোখে দেখেছিস নাকি সব বুঝলুকি?
যেদিন দেখবি নিজে সেদিন মানবি।
জানিস তো, কালই ওই বাগানে শিমুল গাছের তলায় আমি নিজে শুনেছি।
এই যে আবার গল্প দিচ্ছিস।
আরে বলছি শোনো আগে, গতকাল চাঁদনি রাতে বাগানে শিমুল গাছের দুই ভূত হাতছানিতে ডাকছে, আয় না কাছে, আয় না কাছে। আমি ঠিক তক্ষুনি তাই করে দিই হুকুম জারি, যাব না, তোমরা এসো, গাছে কি চড়তে পারি? অমনি ভূত দুটো না হো হো বলল হেসে, বাবা সাহস দেখো, আমাদের সামনে এসে দাঁড়ালো, ভয় ডর নেই। ছেলেটা বড্ড চোখা, টেনিদার গল্প জানি, শুনে যাও দুষ্ট খোকা। আমি আর দাঁড়াই নাকি দুপায়ের শক্তি দিয়ে দেই ছুট, পেরোই বাগান, থামি সেই পাড়ায় গিয়ে। টেনিদার গল্প যদি রাতে কাল বলতো তবে হাসিতে পেট ফাটিত, দিত কে হাসপাতালে। এবার কিন্তু আমি ভয় কেঁদেই দেব।
আজ রাতে আমারও ঘুম আসবে না।
আর কাউকে ভয় পেতে হবে না, চল এবার আমরা সবাই মিলে ভূত ভাগানোর মন্ত্র বলি।
যা, সে আবার হয় নাকি?
হয় হয়, চল সবাই মিলে বলি।
যা ছড়া সর্বভূতেষু।
তেরা ভূত, গেরা ভূত, কানা ভূত, টেরা ভূত, ঘোড়া ভূত, ভেড়া ভূত, ভূত ভূত অদ্ভুত, বোকা ভূত, খোকা ভূত, রাগিয়ে রোকা ভূত, ভোতা ভূত, চোখা ভূত,
ভূত ভূত অদ্ভুত,
গেছো ভূত, মেছো ভূত, খাদা ভূত, পেছো ভূত, প্রাণ ভয়ে গেছো ভূত,
ভূত ভূত অদ্ভুত, দিশি ভূত, নিশি ভূত, পেতনির পিসি ভূত, মুনি ভূত, ঋষি ভূত, ভূত ভূত অদ্ভুত,
কাটা ভূত, গোটা ভূত, রোগা ভূত, মোটা ভূত, এটা ভূত, ওটা ভূত, তুমি আমি সব ভূত।